শাহরাস্তির এই সেই ভাইরাল কাঠের মসজিদ। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করা এই কাঠের মসজিদটি আজ আমরা দেখতে চলে এসেছি। প্রিয় দর্শক, এই মসজিদটি কে তৈরি করেছে, কেন তৈরি করেছে, মসজিদটি দেখতে কেমন, সবই দেখাবো এই ভিডিওতে। শাহরাস্তি উপজেলার দক্ষিণ রাগৈ গ্রামের মিজিবাড়ি ও পণ্ডিত বাড়ির সামনে দাঁড়িয়ে আছে বিস্ময়কর এই মসজিদটি। দুবাই প্রবাসী মোহাম্মদ আল মারজুকির উদ্যোগে তৈরি করা হয়েছে এই দৃষ্টিনন্দন কাঠের মসজিদটি। এটি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এই মসজিদকে ঘিরে রয়েছে একগুচ্ছ পরিকল্পনা, যেখানে শিক্ষার্থীদের দেওয়া হবে নানামুখী আধুনিক শিক্ষা। একই সাথে সামাজিক ও অর্থনৈতিক বিভিন্ন উন্নয়নের পরিকল্পনা রয়েছে এই মসজিদটির উদ্যোক্তার। আর এই উদ্যোগগুলো বাস্তবায়নে কাজ করছে রাগৈ ফাউন্ডেশন।
এটি হচ্ছে মসজিদের ভিতরের অংশ, এসি করা। দেখুন, দুটি খুবই বড় ঝাড়বাতি রয়েছে এবং ভিতরের অংশটা দেখতে খুবই সুন্দর। দর্শক, এই মসজিদে আজ আমি আসর এবং মাগরিব দু ওয়াক্ত নামাজ পড়েছি। মসজিদে চার কাতার মানুষ দাঁড়াতে পারে এবং প্রত্যেক কাতারে আমি দেখেছি দশজন করে দাঁড়াতে পারে। তো সব মিলিয়ে চল্লিশ জনের নামাজ পড়ার সুব্যবস্থা রয়েছে। তো এটি শুধু একটি মসজিদ নয়, আমরা তাদের যে পরিকল্পনা জেনেছি সে এখানে তারা শিক্ষা দেওয়ার জন্য নানা ধরনের পরিকল্পনা নিয়েছেন এবং সেই পরিকল্পনা বাস্তবায়নে এর মধ্যে কাজ হচ্ছে। আর দেখুন, এখানে কিন্তু একটি মনিটর রয়েছে যেখানে বা টেলিভিশনের সিস্টেম রয়েছে, যেখানে আসলে আধুনিক শিক্ষা ব্যবস্থার মতোই শিক্ষা দেওয়ার শিক্ষা কার্যক্রম চলছে। এবং এখানে মোটামুটি তাদের যে পরিকল্পনা সেগুলো আস্তে আস্তে বাস্তবায়িত হচ্ছে। মাত্র দুই মাস হলো এই মসজিদটি নির্মাণ শেষ হয়েছে। হয়তো পর্যায়ক্রমে তাদের যে শিক্ষা ব্যবস্থা নিয়ে, সমাজ ব্যবস্থা নিয়ে যে বা চিকিৎসা নিয়ে তাদের যে পরিকল্পনা, সেটি আস্তে আস্তে হয়তো আমরা দেখতে পাবো। তো আমরা এই মুহূর্তে মসজিদের ভিতরের অংশটুকু আপনাদের দেখাচ্ছি।
আর দেখুন, এখানে মাইকগুলো টানানো হয়েছে এ ধরনের একটি সিঁড়ির মতো তৈরি করে, তার উপরে একটি তাল গাছের সাথে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এটি একেবারেই ব্যতিক্রম। এখান দিয়ে উঠে ঠিক ওই জায়গাতেই আসলে মাইকগুলো টানানো হয়েছে। দেখুন।